Hello everyone, Dalia's kitchen and Vloggelife চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। আজকে আমি আপনাদের বানিয়ে দেখাবো গেদাল পাতার ঝোল। এটা পেট খারাপের মহা ঔষধ। যারা আজকের আমার এই রেসিপিটি, যারা এই গেদাল পাতার ঝোল বানাতে জানেন না তাদের জন্য রইল। তো দেখতে থাকুন আমি কিভাবে বানাই। এখানে সমগ্র উপকরণগুলো আমি নিয়ে নিয়েছি, দেখতেই পেলেন। এই বাটিতে জল বসিয়ে দিয়েছি, আর একটু জলের মধ্যে হলুদ দিয়ে দিলাম। আমি এই যে কাঁচকলা কেটে নিয়েছি, কাঁচকলাটা হলুদ জলে মধ্যে দিয়ে একটু ফুটিয়ে নেব, ভাপ দিয়ে নেব। আলু, এর মধ্যে আলু, তারপরে পেঁপে সব লম্বা লম্বা করে কেটে নিয়েছি। তো এইগুলো জলের মধ্যে একটু ভাপ দিয়ে নেব, তাহলে কষটা বেরিয়ে যাবে, যে কাঁচকলা পেঁপে যে কষটা থাকে। তো এই তো ফুটে উঠেছে, এবার নামিয়ে নিলাম। এখন কড়াই বসিয়ে দিয়েছি। এবার দিয়ে দিলাম সর্ষের তেল পরিমাণ মতো। তেলটা গরম হয়ে গেছে, এখন এর মধ্যে আমি বড়িগুলো ভেজে দেব। কিছু বড়ি নিয়েছি, সেই বড়িগুলো আমি ভেজে নেব। এই গেদাল পাতার ঝোল দিয়ে ভাত খেলে অরুচি থাকলে, মুখে রুচি না থাকলে রুচি চলে আসবে, আর শরীরকে সুস্থ করে তুলবে তাড়াতাড়ি। তো বড়ি ভাজা হয়ে গেছে, আমি তুলে নিলাম। এখন এই তেলের মধ্যেই আমি ফোড়নে দিয়ে দেব কালো জিরে, হাফ চামচ কালো জিরে নিয়েছি, আর আদা আর কাঁচা লঙ্কা বেটে নিয়েছি, সেইটা আমি এই তেলের মধ্যে দিয়ে নাড়াচাড়া করে নিচ্ছি। কাঁচা লঙ্কাটা আমি আদা বাটাই করেছি, ভালো করে বাটি। এইবার যে সেদ্ধ করে রেখেছিলাম যে পেঁপে, কাঁচকলা, আলু, সেইগুলো আমি এর মধ্যে দিয়ে দিলাম। তো তেলের মধ্যে দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি। এখন দিয়ে দিলাম স্বাদ অনুসারে লবণ, পরিমাণ মতো হলুদ। লবণ আর হলুদ এর সাথে ভালো করে মিশিয়ে নিচ্ছি। এখন এর মধ্যে দিয়ে দিলাম সামান্য জিরের গুঁড়ো আর একটু ধনের গুঁড়ো দিয়েছি সামান্য। এবার দিয়ে আমি একটু জল দিয়ে দিলাম, পরিমাণ মতোই জল দিয়েছি। এবার ঢেকে দিলাম। আলু কাঁচকলাগুলো সেদ্ধ হয়ে এসছে।
এখন আমি ওই যে গেদাল পাতা ছিল সেটা আমি বেটে নিয়েছি শিলপাটায়, বেটে ওইটা দিয়ে দিলাম। আর একটু ফুটিয়ে নিলেই হয়ে যাবে। নামানোর আগে এই যে বড়ি দিয়ে দিলাম, বড়ি দিয়ে একটু ফুটিয়ে নেব। তো বড়ি দেওয়ার পরে এই যে ফুটিয়ে নিচ্ছি। এখন এটা হয়ে গেছে, খুব অল্প সময় হয়ে যায় আর খেতেও কিন্তু অনেক টেস্ট লাগে। এই যে নামিয়ে নিলাম পাত্রে। তো আমার এই রেসিপিটি ভালো লেগে থাকলে অবশ্যই কমেন্ট করে জানাবেন, সাথে সাথে লাইক শেয়ার সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দেবেন। যারা আমার চ্যানেলে নতুন ভিজিট করছেন তারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দেবেন। এখনকার মতো এই পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নতুন একটা ভিডিওর সাথে। Tata, bye.